আকাশে তখন ঈদের চাঁদ দেখা গেছে। মদিনার পথেঘাটে খুশির আমেজ। ছোট ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করছেন, মায়েরা রুটি বানাচ্ছেন, বাবারা নতুন পোশাক হাতে ঘরে ফিরছেন। ঈদের সকাল আসছে-সবার মনে আনন্দ। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলামিক খেলাফতের শাসক, অথচ তার ঘরে নেই কোনো ব্যস্ততা, নেই কোনো নতুন পোশাকের প্যাকেট। তিনি বসে আছেন তার ঘরের এক কোণে, মাথা নিচু করে আল্লাহর জিকির ও ধ্যানে মগ্ন। তার ছোট ছেলে ঘরে এসে বললেন, আব্বা, ঈদ তো এসে গেছে, আমি কি নতুন জামা পরব না? আমার বন্ধুরা সবাই নতুন জামা পরবে, আমি কি পুরানো জামা পরে ঈদ করব? ছোট ছেলের মুখে এ কথা শুনেও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকটা যেন ছিঁড়ে গেল। তিনি মাথা নিচু করে রইলেন কিছুক্ষণ, চোখের পানি তার ঢলে পড়ছে। এরপর ছেলেকে সে জড়িয়ে ধরে বললেন, বাবা, আমি চাইলেও তোমাকে নতুন জামা কিনে দিতে পারবো না, আমার কাছে এতটুকু টাকা নেই। ছেলে কাঁদলেন না, রাগও করলেন না, চুপ করে চলে গেলেন। কিন্তু বাবা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন তখন ভারী হয়ে উঠল। এমন এক খলিফা যিনি একাধারে বাইজান্টাইল ও পারসিক সাম্রাজ্যের একাংশ দখল করেছেন, সেই মানুষটি তার নিজের সন্তানের জন্য একটা নতুন জামা কিনে দিতে পারছে না। ঘটনাটি জানাজানি হয়ে যায়। বায়তুল মালের অফিস থেকে একজন সৎ সহানুভূতিশীল কর্মচারী উমরের দরজায় এসে দাঁড়ায়। তিনি বলেন, আমিরুল মমিনিন, আপনি চাইলে বায়তুল মাল থেকে আপনার ছেলের জন্য একটি নতুন জামা নিতে পারেন, আপনি সেটি পরে পরিশোধ করে দিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত স্বরে বললেন, তুমি কি নিশ্চয়তা দিতে পারো আমি আগামীকাল পর্যন্ত বেঁচে থাকব? লোকটি তখন স্তম্ভিত হয়ে গেলেন। তুমি যদি নিশ্চয়তা দিতে নাই পারো, তবে আমি এমন ঋণ কেন করব আর যেটি আমি পরিশোধ করতে পারবো না? আমি চাই না পরকালে আল্লাহর কাছে গিয়ে আমাকে জবাবদিহিতা করতে হয়, তুমি কিভাবে পারলে জনগণের সম্পদ তোমার সন্তানের কাজে ব্যবহার করার জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে পুরনো কিছুটা ছেঁড়া জামা ধুয়ে শুকিয়ে এনে পরিয়ে দিলেন। ছেলে তা পরেই ঈদগাহের মাঠে চলে গেলেন। যদিও অন্য বাচ্চারা নতুন জামা কাপড় পরে খুব খুশি, তার চেহারায় ছিল এক অভিমানী প্রশান্তি। সে জানে তার বাবার হাতে টাকা নেই, কিন্তু আছে ঈমান ও সততা। এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি, নিজের সন্তানকে কষ্ট দিলেও তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য বৈধতা ছাড়েননি। নিজের শাসনামলে এক পয়সাও ব্যক্তিগত কাজে তিনি খরচ করেননি, যদিও তার অনুমতি ছিল। নিজের সন্তানকে ছোটবেলা থেকে দুনিয়ামুখিতা ও আল্লাহর প্রতি ভরসার শিক্ষা দিয়ে এসেছেন। অথচ আজকের সমাজে দেখুন, যারা শাসক তারা কিভাবে অন্যায় করে খাচ্ছে। আজকের দুনিয়ার শাসকেরা এই একটি দৃষ্টান্ত থেকে অনেক শিক্ষা গ্রহণ করতে পারেন। আমিন।